সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা সবসময় বলি যে রোগ যার, ব্যথা তার, কষ্ট তার, দ্বিতীয় কেউই বুঝবে না সে কি অবস্থায় আছে এবং এটা বোঝাও সম্ভব না। আমাদের এই ভাই মূলত অপারেশন করেছে। উনি চার বছর পর বিদেশ থেকে এসে বাড়ি না গিয়ে আগে অপারেশনটা করে তারপরে বাড়ি গেছে। প্রথমত উনি বাংলাদেশে নামার পর ওনার এক রিলেটিভ ছিল, যাকে উনি জানায় যে উনি আসছে, তবে দেশে কিছু কাজ আছে, এই কারণে সে এখন বাড়ি যাবে না, দুই তিন দিন পরে যাবে। তো তার কাছে ব্যাগ ট্যাগ দিয়ে দেয়, দিয়ে দিয়ে আমাকে বলে যে আমাকে রিসিভ করেন। ওনাকে আমি রিসিভ করে নিয়ে আসি, হোটেল ব্যবস্থা করে দেই, অপারেশন করিয়ে দেই, হোটেলে নিয়ে তুলে রাখি, সব ড্রেসিং ট্রেসিং করে যেদিন ছুটি হবে ওই দিন ছেড়ে দেই।
দেখে বোঝার উপায় নেই, এটা gynecomastia, একদমই সমান মনে হচ্ছে, দাঁড়ালে বেশি মনে হয়। তো আপনারা গ্ল্যান্ড কেউই খুঁজে পান না, জাস্ট এইভাবে চাপ দেন, কই গ্ল্যান্ড, কোথায় গ্ল্যান্ড, এইভাবে চাপ দেন। কিন্তু এইভাবে চাপ দিলে কখনো গ্ল্যান্ড পাবেন না। গ্ল্যান্ড পাওয়ার জন্য জাস্ট দুইটা লোক এইভাবে দিয়ে চাপ দেন, এই যে এটা বিচি আছে, মাথা চাপ দিলেও ভিতরে চলে যায়, আবার এই যে নিচে চাপ দিয়েই সামনে আসে, চাপ দিলে ভিতরে চলে যায়। একটাই চাকা, এই যে চাকাটা, এটাই গ্ল্যান্ড, এটাই বের হবে। এই যে পুরো চাকাটা বের হলে চাকাটা ফ্ল্যাট হয়ে যাবে একদম। এই যে চাকা গ্ল্যান্ড, শক্তের চাকার বিচি দেখেন, বিচি, এটা হাত দিলে এইভাবে কোথায় বিচি এরকম মনে হয়, ঠিক আছে।
তো ওনাকে ছেড়ে দেওয়ার পরে উনি গাড়ি করে দেওয়া হয়, উনি গাড়ি করে কমলাপুর যায়, ওখান থেকে ওনার আত্মীয়র সাথে আবার বাড়িতে চলে যায়। তো একটা মানুষ চার বছর পর বিদেশ থেকে এসে বাড়ি না গিয়ে অপারেশন করতেছে, বিষয়টা কিন্তু মোটেও স্বাভাবিক না। আমাদের সমাজে অনেকেই আছে এই বিষয়টাকে স্বাভাবিক মনে করে, মনে করে পেশেন্ট পাগলামি করতেছে বা পাগল সামথিং এইরকম, বাট মোটেও কিন্তু এটা পাগলামির কিছু না, পাগল হওয়ার মতো কিছু না। এই ব্যক্তি সমস্যায় আছে বিধায় এমন করে, সমস্যা না হলে কিন্তু উনি এইরকম কখনোই করতেন না। যার রোগ তার কষ্ট, তার সমস্যা। উনি অপারেশন করেছে, প্রবলেম সলভ হয়েছে, মানসিক দুশ্চিন্তা শেষ। আপনারা যারা এই বিষয় সম্পর্কে জানেন না তারা অবশ্যই একটু এই বিষয় নিয়ে ঘাটাঘাটি পড়াশোনা করে বিস্তারিত জানার চেষ্টা করবেন। অযথা কাউ কোনো বিষয়ে কাউকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, আমাদের অনুরোধ থাকবে। কেননা একটা মানুষকে কষ্ট দিয়ে কথা না বলাই ভালো, যার কষ্ট সেই বুঝে কিভাবে আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।